কুরবানী কি আমাদের উপরে ফরজ? এটা একটা বড় মাসলা। কথাগুলো ভালোভাবে শুনবেন আর শোনার পরে আমল করার চেষ্টা করবেন, আর পরে বলবেন না যে বুঝিয়ে বলেনি। যদি বুঝিয়ে না বলতে পারি তাহলে আমি অক্ষম, আমি ব্যর্থ, আমি আপনাকে কিছু দিতে পারলাম না। এই জন্য ঘুমাবেন না, ঢুলবেন না, সবাই ভালোভাবে শুনুন, আগা দিকে আপনাকে এই কাজ করতে হবে। কুরবানী কি আমাদের উপরে ফরজ? আল্লাহ রব্বুল আলামিন তিনি বলছেন, ফাসল লিলি রব্বিকা ওয়ানহার, হে নবী আপনি সালাত আদায় করুন এবং আপনার রবের নামে কুরবানি করুন, মানে পশু জবাই করুন। শুধু এটা নাবিকে আদেশ করেছেন মানে নাবির জন্য খাস নয়, বরঞ্চ সারা পৃথিবীর মানুষের জন্য খাস। এখানে নামাজ বলতে ঈদুল আজহার নামাজকে বোঝানো হয়েছে, যে ঈদুল আজহার যখন দিন আসবে সেদিন তোমরা সালাত আদায় করো আর কুরবানি করো। এজন্য অধিকাংশ ওলামা ইকরামগণ বলেছেন কুরবানি করা হলো সুন্নাতে মুআক্কাদা। কুরবানির হুকুম কি? এটা হলো সুন্নাতে মুআক্কাদা। যেই মানুষগুলোর ক্ষমতা আছে সেই মানুষগুলো কুরবানি করবে, আর যেই মানুষগুলোর ক্ষমতা নাই তাদেরকে কুরবানি করতে হবে না, হবে না, হবে না। বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন আশা করি। আপনার ক্ষমতা আছে কুরবানি করুন, যদি ক্ষমতা না থাকে তাহলে বসে থাকেন। আপনাকে লজ্জা লাগছে, কুরবানি করব না, গ্রামের মানুষ কি বলবে, পাড়ার মানুষ কি বলবে, ফকির বলবে। আরে ভাই, এটা তো সুন্নাত একটা বিধান, সুন্নাত একটা আমল, তাহলে আপনি এটার উপরে কেন এত হতচ্ছাড়া হয়ে যাচ্ছেন কেন? আজকে মানুষরা, সমাজের মানুষরা কি করে, কতগুলো মানুষ আছে দেখবেন কি করে, কিস্তিতে টাকা উঠিয়ে কুরবানি করে, এটা চলবে না। কতগুলো মানুষ আছে বন্ধন ব্যাংকে লোন নিয়ে কুরবানি করে, এগুলো মেয়ে ছেলেদের বেশি বুদ্ধি। তাহলে বিভিন্ন মানুষ বিভিন্ন পথ অবলম্বন করে কুরবানি করে, তার মানে কি এটাকে ফরজ ভেবে নাই, করতেই হবে, না করলে গ্রামের লোক আমাকে ফকির ভাববে, না করলে গ্রামের লোক আমাকে খারাপ ভাববে, আমি কি করব, পাড়ায় মুখ দেখাতে পারবো না। ও হতভাগা মানুষ, আপনাকে বলি, আপনি একটা সুন্নাত বিধানকে নিয়ে এত টানাটানি করছেন, আপনি 5 ওয়াক্তের নামাজ পড়েন না, এটা আপনাকে একটুকু খারাপ লাগে না? আপনাকে তখন গ্রামের লোক খারাপ ভাবে না? অতএব কোনো মানুষ লোন উঠিয়ে টাকা নিয়ে কুরবানি দেবে না, কোনো মানুষ কিস্তিতে টাকা উঠিয়ে কুরবানি দেবে না, এগুলো করা যাবে না, কারণ প্রয়োজন নাই। আপনি ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন, কোনো দরকার নাই। এটা সুন্নাতে মুআক্কাদা, এটা ফরজ নয়। তারপরে যেই মানুষগুলোর ক্ষমতা আছে এদেরকে কুরবানি দিতে হবে, যদি না দেন তাহলে গুনাহগার হবেন।
যদি না দেন তাহলে গুনাহগার হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তির ক্ষমতা আছে কুরবানি করার, অথচ সেই কুরবানি করলো না, সে যেন আমার ঈদগাহে না যায়, আমার সঙ্গে ঈদগাহে নামাজ আদায় না করে। তার মানে কি, আপনাকে ক্ষমতা থাকলে কুরবানি করতে হবে, আর যদি ক্ষমতা না থাকে তাহলে করিয়েন না, কোনো অসুবিধা নাই। আশা করি মশলাটা বুঝতে পেরেছেন। যদি ক্ষমতা থাকে তাহলে কুরবানি করতে হবে, আর যদি ক্ষমতা না থাকে তাহলে কিস্তি উঠিয়ে লোন নিয়ে কুরবানি করার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই। হয়ে গেল কুরবানি ফরজ না ফরজ নাই। তারপরে।